সত্তর টাকা। জি
এ ভাই, এই সত্তর টাকা কিনে তো এগুলো চোখ বন্ধ করে আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ,
অবশ্যই, যেহেতু এটা চায়না, চায়না ফেব্রিক্সের মধ্যে আপনার বড়দের এম এল এক্সেল, বাচ্চাদের থাকবে ছয় থেকে বারো বছর, পাঁচটা কালার থাকবে এবং এরকম China one by one soft poly করা থাকবে, ওয়ান বাই ওয়ান এরকম সফট পলি থাকবে।
one by one poly করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, single one by one poly করা থাকবে এগুলা।
হ্যাঁ, সত্তর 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 সেটগুলা এই দেখেন, এটাও আপনার ডাবল এক্সেলের মধ্যে, যারা লংটা কিন্তু এটা শর্টটা না, লংটা ডাবল এক্সেলের মধ্যে, এটা হচ্ছে গিয়ে বডিটা এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা এলেক্স কাপড়ের মধ্যে, ওপেন শার্ট বোতাম এলেক্স কাপড়ের মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, প্যান্টটা, হুম,
হাতে দেখেন লং দেখেন, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা দশ পিসের বান্ডিল থাকে।
এগুলো বান্ডিলে কত পিস থাকে আপু?
কেউ যদি বলে দশটা থেকে দশটা ডিজাইন নিবো, অন্য অন্য আইটেম মিলে নিবো, তাও আমি দিতে পারবো। যেহেতু আমি লট কালেকশন করি, সাইজ সেটিং কালার ভাঙা, এর জন্য আমার প্রশ্নই ওঠে না যে আপনাকে সেটিংই দিতে হবে।
আচ্ছা,
কামিজের সাইড দিয়ে সালোয়ারের কাজটা দেখা যাবে, এই দেখেন অসম্ভব সুন্দর।
হুম,
এটা হচ্ছে কি আপনার এই সাথে কিন্তু একটা আকর্ষণীয় ব্যাগ আছে, আমি দেখাই দিই ব্যাগটা।
ও ব্যাগ সহকারে, বাবা বুটিক্স স্টাইলের জিনিস তো।
হ্যাঁ বললাম না, এই দেখেন এটা হচ্ছে গা, হ্যাঁ একবারে সাইড ব্যাগ।
ও সাইড ব্যাগও ম্যাচিং।
এটার দামই হচ্ছে আপনার দুই থেকে আড়াইশো টাকা। আমরা হচ্ছে কি আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মালের মেমো করি, ঠিক আছে, এর নিচে কিন্তু আমরা দিতে পারি না।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি আছে দেখতে পাচ্ছি, ওয়ান পিসও আছে, টি শার্টও আছে।
হ্যাঁ আমি ভিডিও করি কম, সেল দেই বেশি।
আচ্ছা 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 আচ্ছা, কি কি কালেকশন দেখাবো আজকে?
হ্যাঁ আমাদের কালেকশন আছে এখন one piece, two piece, three piece, ladies T shirt, T শার্টের সেট এবং বোরখা, নেকা, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি।
আচ্ছা, তার মানে একজন ব্যবসায়ী যদি চায় সে আপনার কাছ থেকে সব মিলে তার ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ এক ছাদের নিচে সব আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখতে থাকি।
হ্যাঁ পাইকারি দামের থেকে মানে সেরা সেরা কাপড়গুলো পেয়ে যাবেন।
তাহলে প্রথমে কি দেখবো?
যারা ব্যবসা করে লাভ করতে চান একবার হলেও ভিডিওটা দেখে যান, আমাদের কালেকশনগুলো একবার হলেও দেখে যান। এই দেখেন এগুলো হচ্ছে সত্তর টাকা দামের ladies T shirt.
Ladies T shirt মাত্র সত্তর টাকা, চায়না ফেব্রিক।
হ্যাঁ চায়না, মাত্র সত্তর টাকা। এটা কিন্তু চায়না, একদম চায়না ফেব্রিক্সের মধ্যে মাত্র সত্তর টাকা এই চায়না ফেব্রিক্স পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কালেকশনগুলো দেখাই দেই, দেখেন অসম্ভব সুন্দর, এই দেখছেন এগুলো ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, দারুণ দারুণ প্রিন্ট ডিজাইনের তো।
এটা বাচ্চাদের সত্তর টাকা।
সত্তর টাকা করে এগুলা।
জি
এ ভাই, এই সত্তর টাকা কিনে তো এগুলো চোখ বন্ধ করে আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ,
অবশ্যই, যেহেতু এটা চায়না, চায়না ফেব্রিক্সের মধ্যে আপনার বড়দের এম এল এক্সেল, বাচ্চাদের থাকবে ছয় থেকে বারো বছর। হ্যাঁ এই দেখেন কালেকশনগুলো দেখেন অসম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা কত হাজার পিসের লট আছে আপু?
এটা আছে আপনার মাত্র ছয়শো পিস, হাজার না ছয়শো পিস।
মাত্র ছয়শো পিস।
হ্যাঁ স্টক স্টক হ্যাঁ নিতে পারবে।
কেউ যদি চায়, কেউ যদি চায় একসাথে ছয়শো পিস নিয়ে নিবে, নিতে পারবে?
স্টক শেষ হওয়ার আগেই আপনি নিয়ে যাবেন, স্টক সীমিত, যেহেতু স্টক শেষ হওয়ার পরে আর দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার পাঁচটা কালার, ঠিক আছে, এটা পাঁচটা কালার থাকবে এবং এরকম China one by one soft poly করা থাকবে, ওয়ান বাই ওয়ান এরকম সফট পলি থাকবে।
পাঁচটা কালার থাকবে, one by one poly করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, single one by one poly করা থাকবে এগুলা অনলি সত্তর টাকা করে।
হ্যাঁ এই সত্তর সত্তর সত্তর, এই সত্তর, অনলি সত্তর টাকা এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, তো এই সত্তরের কালেকশন দেখলাম, পরবর্তী আইটেম দেখবো কোনটা?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার কটনের মধ্যে গার্মেন্টস, হ্যাঁ গার্মেন্টস কটনের মধ্যে এটাও পেয়ে যাবেন আপনার সত্তর টাকায় এবং একটা ড্রাম সাইজ, এই দেখেন আমার সাইজটা দেখছেন, হ্যাঁ বড় সাইজ ড্রাম সাইজটা পেয়ে যাবেন একশো টাকায়।
একদম ফুল কটন, ওভার সাইজ, যেটা যে কোনো স্বাস্থ্যবান মহিলা হোক। আচ্ছা আচ্ছা, একশো টাকায়।
এখন দেখাবো লেডিস গেঞ্জি টি সেটগুলা। হ্যাঁ সেটগুলা এই দেখেন, এটাও আপনার ডাবল এক্সেলের মধ্যে, যারা লংটা কিন্তু এটা শর্টটা না, লংটা ডাবল এক্সেলের মধ্যে, এটা হচ্ছে গিয়ে বডিটা এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, প্যান্টটা, আচ্ছা,
যত মোটাই হোক পরতে পারবে। এই দেখেন ফুল স্টিচ, ঠিক আছে, ফুল স্টিচ, ফাটবে না, কলি দেওয়া থাকবে। এগুলা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
অনলি দুইশো টাকায়।
হ্যাঁ অনলি দুশো টাকার মধ্যে ছয় কালারের ছয় পিসের বান্ডিল আছে, কেউ যদি বলেন প্রত্যেকটা আইটেম থেকে এক পিস নেবেন কালার ডিজাইন থেকে, তাও দিতে পারবো।
আচ্ছা
আর যারা খুচরা নিতে চান তাদেরকেও দিতে পারবো। এই মাত্র তিন পিস অর্ডার করতে পারবেন নয়শো টাকায়। আর যারা বিজনেস করানোর জন্য নেবেন দুশো টাকা করে সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। এগুলো দুশো টাকা করে বিশ পিস বিশ পিস নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নিতে হলে কিভাবে নিতে পারবে?
অনেকগুলো কালেকশন আছে। এরকম আপনার বান্ডিল করা থাকবে, সেটের বান্ডিল করা থাকবে, হ্যাঁ ছয় পিস করে।
আচ্ছা আচ্ছা, বান্ডিল করা থাকবে।
এটা কিন্তু একদম সেটিং মাল দুশো টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেইটা মার্কেটে হোলসেল প্রাইসে বিক্রি করে দুশো পঞ্চাশ টাকায়, সেটা আমরা দিচ্ছি মাত্র দুশো টাকায়। যেখান থেকে কমে পাবেন সেখান থেকে লাভ মাল নেওয়ার চেষ্টা করবেন এবং আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন। এগুলো হচ্ছে কি আপনার বান্ডিল করা থাকবে।
ওকে।
এখন দেখাবো আপনার যেটা মেয়েদের খুব চাহিদা পছন্দের, এগুলো হচ্ছে কি আপনার এই যে ওপেন শার্ট বোতামের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, কম্পিউটার কাজ করা আছে।
পরবর্তী আইটেম।
এটা হচ্ছে আপনার অ্যালেক্স কাপড়ের মধ্যে ওপেন শার্ট বোতাম অ্যালেক্স কাপড়ের মধ্যে হাতে শোল্ডার আছে।
হুম,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, কালার আছে পাঁচটা।
আচ্ছা
এটা হচ্ছে লং এর মধ্যে আপনার, এটা ওপেন শার্ট বোতাম, এটা কটনের মধ্যে, এটা কটন, এটা হচ্ছে গিয়ে দুইশো টাকা।
আচ্ছা।
দুইশো টাকার কালেকশনগুলো দেখলে মাথা ঘুরে যাবে। এই দেখেন লং দেখেন, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা দশ পিসের বান্ডিল থাকে।
এগুলো বান্ডিলে কত পিস থাকে আপু?
কেউ যদি বলে দশটা থেকে দশটা ডিজাইন নেবো, অন্য অন্য আইটেম মিলে নিবো, তাও আমি দিতে পারবো। যেহেতু আমি লট কালেকশন করি, সাইজ সেটিং কালার ভাঙা, এর জন্য আমার প্রশ্নই ওঠে না যে আপনাকে সেটিংই দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে তিন কুচির মধ্যে, অনেক লং কিন্তু, হ্যাঁ অনেক ঘের।
ওকে, চমৎকার। আর ঘেরও আছে ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন লংটা আমি দেখাই দিই, এই দেখেন লংটা দেখছেন, এই দেখেন লং।
হুম হুম,
এই লং ওয়ান পিসগুলো দিচ্ছে, দেখেন হাতে কিন্তু আপনার এলাস্টিক দেওয়া আছে, মেয়েদের যেটা পছন্দের ফিটিং করার জন্য। এটা দিয়ে দেবো মাত্র দুশো টাকায়, অনলি দুশো টাকা।
ওকে, অনলি দুইশো টাকায়।
এটা হচ্ছে দুই কুচি দেখছেন, এটাও মাত্র দুশো টাকা।
দেখেন, হুম, ওকে,
এই দেখেন এটা হচ্ছে বুকে আপনার শার্ট বোতাম থাকবে, এটাও দুশো টাকা। ওয়ান পিসগুলো মাত্র দুশো টাকা।
এগুলো দুইশো টাকা করে।
এই দেখেন এটার মধ্যে যে কালার, পাঁচটা কালার পাবেন।
আচ্ছা
হ্যাঁ এই যে এটা হচ্ছে কি আপনার সামনে ফিতা সিস্টেমের মধ্যে, এই চেন সিস্টেমের মধ্যে।
আচ্ছা,
এই দেখেন এটাও আপনার, হ্যাঁ এটাও গাউন, হ্যাঁ এটাও গাউন আপনার মাত্র দুশো টাকা।
এটা তো গাউন স্টাইলে পুরো ঘের বেশি। হ্যাঁ, চমৎকার। থাকবে লিলেন আর কটন।
কাপড়গুলো হ্যাঁ লিলেন কটন কাপড়গুলো অসম্ভব সুন্দর কাপড়। দেন কত সামনে থেকে কাপড়ের বাইনটা দেখা দেন, এই দেখেন হাতও দেখা যায় না, এত সুন্দর সফট কাপড়ের মধ্যে কটন এবং লিলেনের মধ্যে পাবেন মাত্র দুইশো টাকায়।
এটাও কি দুইশো আপু? হুম, আচ্ছা আচ্ছা,
দেখছেন ঘের দেখেন, কাপড় দেখেন, অসম্ভব সুন্দর। এটা সেল হয় কিন্তু চারশো থেকে সাড়ে চারশো টাকা পাইকারি, আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা। হ্যাঁ এখন দুশো টাকা টু পিসও দিব, এই দুশো দুশো টাকা টু পিস দেবো, কটন লিলেন দুইটাই পাবেন।
দেখেন, ও টু পিসও দুশো টাকায়
এটা হচ্ছে গিয়ে দুশো টাকা, এই যে টু পিসগুলো। হ্যাঁ তারপর আরেকটা দিব আপনার চারশো টাকায়, এটা হচ্ছে গিয়ে ভিআইপি, এটা তো ভাইরাল, ফেসবুক ভাইরাল হয়ে গেছে। আর ভাইরাল লোকেরাই লোকেরাই পরে বারোশো থেকে চোদ্দোশো টাকা হোল মানে খুচরা বিক্রি করে। এটা আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা। এই দেখেন, হ্যাঁ এই টু পিসটা দিচ্ছি মাত্র চারশো টাকায়।
এই টু পিসটা না? আচ্ছা,
অনেক অসম্ভব সুন্দর কটনের মধ্যে আপনার অনেক ভালো কাপড়।
হুম,
এটা আমি বলতে পারবো না কাপড়টা, কিন্তু যারা হাতে ধরে বলতে ধরতে পারবেন তারাই বলতে পারবেন।
মালের কোয়ান্টিটি আছে তো আপু? কেউ যদি চায় যে একবারে এক বসায় দুই চার পাঁচশো পিস মাল নিবে, দিতে পারবেন?
হ্যাঁ মানে না ভাইয়া তা দিতে পারবো না, কারণ আমরা লট কালেকশন করি, আমরা হোলসেল পাইকারি কিনাও আনি না, আমরা মাল তৈরিও করি না। যখন যেই লটে যে পরিমাণ থাকবে সে পরিমাণে নিতে পারবেন।
আচ্ছা
এর জন্য ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে আমাদের কাছে। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার কলি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টু পিসগুলো হচ্ছে চারশো টাকা, চারশো টাকার এই যে একটা আছে, এটা এস থেকে আপনি ডাবল এক্সেল পেয়ে যাবেন।
ওয়াও,
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স মধ্যে হাতাটা লং পাবেন, এটা আপনার চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, এটাও টু পিস, চমৎকার তো,
হ্যাঁ এটাও টু পিস। আরেকটা two piece viral two piece, এটা ভার্সিটি আর কলেজে মেয়েরা অনেক পছন্দ করে। এটা হচ্ছে চায়না লিলেন। কেউ যদি বলে সার্ফ এক্সেল ধুয়ে দিব, তাও ধুয়ে দিব, রং কস উঠবে না, অরিজিনাল চায়না লিনেন কিন্তু রং ওঠে না, সবাই জানেন।
আছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, চমৎকার।
হাতার স্লিপটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কি আপনার ডিজিটাল, এটা হচ্ছে কি আপনার প্লাস্টিক এমবস করা, কিন্তু একদম প্লাস্টিক এমবস।
আচ্ছা আচ্ছা,
এবং সালোয়ারের সাইডেও কিন্তু কামিজের সাইড দিয়ে সালোয়ারের কাজটা দেখা যাবে। এই দেখেন অসম্ভব সুন্দর।
হুম,
এটা হচ্ছে কি আপনার এই সাথে কিন্তু একটা আকর্ষণীয় ব্যাগ আছে, আমি দেখাই দিই ব্যাগটা।
ও ব্যাগ সহকারে, বাবা বুটিক্স স্টাইলের জিনিস তো।
হ্যাঁ বললাম না, এই দেখেন এটা হচ্ছে গা, হ্যাঁ একবারে সাইড ব্যাগ।
ও সাইড ব্যাগও ম্যাচিং।
এটার দামই হচ্ছে আপনার দুই থেকে আড়াইশো টাকা, ঠিক আছে। এই সাইড ব্যাগ সহকারে আপনার এই টু পিসটা পেয়ে যা এই টু পিসটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
টোটাল সেটটা কত?
যারা ব্যাগ সহ নেবেন চারশো পঞ্চাশ টাকা, যারা ব্যাগ ছাড়া নেবেন তাদেরকে জন্য দিব চারশো টাকায়।
অনলি চারশো পঞ্চাশ।
দেখছেন অসম্ভব সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার তো।
এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলোও দেখাই দিব, সমস্যা নাই। এই দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
হুম, দারুণ।
এটা হচ্ছে কালো কালার, হ্যাঁ এটা দিয়ে দিলাম কালো কালার, ব্যাগ সহকারে চারশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার মেরুন কালার, আপনার এম থেকে M L X L double X L পর্যন্ত পেয়ে যাবেন।
হুম,
এই একটা কালার, একটা কালার, একটা ব্লু কালার, জি মোট চারটা কালার পাবেন।
আচ্ছা, হুম, ব্লু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন চারশো টাকার মধ্যে থ্রি পিসও দিব।
থ্রি পিসও চারশো টাকায়?
হ্যাঁ আগের ভিডিও গ্যাসের এই ভিডিওর মধ্যে কিন্তু এই ড্রেসটা আমি পরাছিলাম, আমি নিজেও কিন্তু পরতেছি, অনেক আরাম কটনের মধ্যে।
আরে দারুণ তো।
এই দেখেন হাতের মধ্যে লেস করা থাকবে, বুকেও লেস করা থাকবে, লং কিন্তু।
আচ্ছা,
এটাও আপনি এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। ওড়নাটারই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না। দেখেন জর্জেটের মধ্যে, হ্যাঁ সাইজও বড়, হাতা লেস এবং পট্টি করা আছে।
ওনার সাইজও তো বড় অনেক।
এই দেখেন হাতা লেস এবং পট্টি করা আছে, এটাও পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই থ্রি পিস, এটা কিন্তু রেডি থ্রি পিস পেয়ে যাবেন চারশো টাকায়।
হুম,
তিনশো থেকে আড়াইশো টাকা কিন্তু মজুরি লাগে, আপনার মজুরি লাগছে না, এটা মজুরি দামে আমরা থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখাবো ছেলেদের আইটেম।
আচ্ছা, ছেলেদের আইটেম
এই দেখেন, হ্যাঁ প্যান্ট দেখেন, এই দেখেন প্যান্ট দেখছেন, লং সাইজ কালার সব কিছু গ্যারান্টি পাবেন। আমরা কমে দিচ্ছি কেন জানেন? সাইজ সেটিং কালার ভাঙা, এজন্যই আমরা এই কমে দিতে পারছি মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা থাকবে প্যান্ট।
একশো তিরিশ টাকা। কেউ যদি বলেন যে শুধু প্যানের ব্যবসা করবেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। আর যারা সব আইটেম মিলে দেবেন সেই সাথে আপনার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো। আমরা হচ্ছে কি আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মালের মেমো করি, ঠিক আছে। এর নিচে কিন্তু আমরা দিতে পারি, তার জন্য আমরা লটে দিতে পারবো, লটের দামে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই কেনার ক্ষেত্রে আপনারা অ্যাডভান্স কিছু করতে হবে তো নাকি?
হ্যাঁ, আর যারা অনেকেই মনে করেন কম দাম প্যান দেখে ব্যবহার করার জন্য নিতে চান, তাদেরকেও দিব, সমস্যা নেই। দশ পিস নিতে পারবেন, দশ পিস দাম পড়বে পঁচিশশো টাকা, দুশো পঞ্চাশ টাকা করে। দুশো পঞ্চাশ টাকা করে জিন্স প্যান্ট নাই, আমি দিচ্ছি। হ্যাঁ, এটা যারা কোর্সা নেবেন দশ পিস করে তাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর যারা ব্যবসা করার জন্য নেবেন মাত্র মাত্র একশো তিরিশ টাকায় পঞ্চাশ পিস নিতে হবে।
ওকে।
হ্যাঁ, এ দেখেন কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর, স্টিচ নন স্টিচ সবই পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন।
এই যেটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে। এই দেখেন কালার পাবেন পাঁচ সাতটা, সাইজ পাবেন সাতাশ থেকে আটত্রিশ।
হুম,
এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। এই দেখেন স্টিচ, এই যে ফুল স্টিচ পাবেন, নন স্টিচ পাবেন। নন স্টিচ প্যান্ট জিন্স প্যান্টগুলো চলে কাপড়ের কোয়ালিটির উপরে, ডিজাইনের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন হচ্ছে গিয়ে আনলিমিটেড ডিজাইন পাবেন, মানে অনেকগুলো ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
হুম, এই হচ্ছে শার্ট কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এক্সপোর্ট কোয়ালিটি শার্ট, এটা কিন্তু আপনার নর্মাল গার্মেন্টস না, এটা হচ্ছে অরিজিনাল ইয়ের মাল, এক্সপোর্টের মাল, এটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এটা একশো পঞ্চাশ টাকা করে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকার কালেকশন। এই দেখেন অসম্ভব সুন্দর, সাইজ থাকবে আপনার পঞ্চাশ থেকে এক্সেল পর্যন্ত।
সাইজ কি কি থাকবে আপু এগুলোর মধ্যে?
হ্যাঁ, পঞ্চাশ থেকে এক্সেল পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন রং ধনুর তিন কালার এই শার্টের মধ্যে চলে আসছে, ঠিক আছে?
মানে সাইজ সাধারণত এম এল এক্সেল হয় আর কি।
হ্যাঁ, এই দেখেন এটা স্টিচের মধ্যেও পাবেন। এই দেখেন স্টিচ দেখছেন, এটাও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, তার মানে নির্দিষ্ট করে এগুলোর মধ্যে কোনো একটা কালার হবে না, এক একটা এক এক স্টাইল হবে।
না না না, এটার আপনার বান্ডিল আছে, এটারও বান্ডিল আছে, আপনি সব আইটেম থেকেও নিতে পারবেন।
ও বান্ডিল আছে না?
আবার চাইলে আপনি একটা মালে চার পাঁচটা করেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দারুণ।
এই যে একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখেন, এই কটন, লিলেন, সাসকিন কাপড়, পেন্সিল বডি কাপড়, সব কাপড়ই পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
দেখেন এইটা আবার একটু স্টাইলিশ টিকটক ডিজাইন,
এটাও তো ভাইরাল একটা এই যে শার্ট, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্রিন্ট করা আছে পেছনে, অনেক সুন্দর, ইয়াং ছেলেরা কিন্তু খুবই পছন্দ করে।
চমৎকার। হুম, আচ্ছা,
এবং আমি দেখাবো এখন বাচ্চাদের, এই ছেলে বাচ্চাদের, জি মাত্র আশি টাকা।
বয়েজ শার্ট
এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে, পাতলাটা খুবই পাতলা, গরমের মধ্যে কিন্তু এসির মতো ঠান্ডা লাগবে, এত সুন্দর আরাম।
ভাই, এগুলা মালের কোয়ান্টিটি আছে, দিতে পারবেন?
জি আছে সাড়ে পাঁচশো পিস। হ্যাঁ, এই যে বান্ডিল করা, এই যে দেখেন কালার, এই যে বান্ডিল করা, এই যে বান্ডিল করা, এই যে বান্ডিল করা, জি এগুলো পাঁচটা কালার পাবেন।
বান্ডিলে বান্ডিলে মাল আছে, সাড়ে পাঁচশো পিস মাল আছে কিন্তু বাচ্চা আইটেমের।
হ্যাঁ, ডিজাইন পাবেন চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা, শার্টটা আমরা একটু দেখিয়ে দিই। দেখেন আশি টাকায় কিনে কয় টাকা বিক্রি করতে চান ভাই?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ইনস্টল করে আপনার সাইড করে বাটন লাগানো আছে।
দারুণ। তো আপুর কাছে এর জন্যই বলি আসবেন, ইউনিক স্টাইলের কিছু মাল পাবেন পানির দামে, নাকি?
হুম, হ্যাঁ অরিজিনাল কিন্তু চায়না, খুবই আরাম, একবার এসির মতো কাপড়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এসি লোন কটনের মতোই বলতে পারেন। এই যে একটা কালেকশন, এগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা। বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন একশো বিশ টাকায়, বাচ্চাদের প্যান্টও পেয়ে যাবেন একশো বিশ টাকায়।
প্যান্টও আছে বাচ্চাদের একশো বিশ টাকায়।
হ্যাঁ, আমার কাছে কিছু পাঞ্জাবি আছে, সেটাও আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কাপড়টা দেখেন, আমার হাত দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওরে ইউনিটিকা একদম ফুল কটন,
এই দেখেন আমার হাত দেখা যাচ্ছে, এটা হচ্ছে অর্গ্যানিক কাপড়ের মধ্যে মাত্র দুইশো টাকায় পাঞ্জাবিগুলো দিয়ে দিব। হ্যাঁ, দুইশো দুইশো টাকা করে পাঞ্জাবিগুলো দিয়ে দিব।
দুইশো করে। সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে আপনার চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, আর এই সাদাটার মধ্যে সাইজ পাবেন আপনার বিয়াল্লিশ সাইজ, এটাও কন্টিনিউ আছে আপনার বারো হাজার পিস, বারো হাজার পিস নাকি আর কমছিল, পরে মাল তো দিছিলাম, হ্যাঁ আরও কমছে, মানে হয়তো আর চার পাঁচশো পিস কমছে।
ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা, বারো হাজার পিস স্টক। আচ্ছা, হয়তো আট দশ হাজার পিস হবে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র দুশো টাকার মধ্যে, কম্পিউটার কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কাছে থেকে দেখা দেন স্টেপের মধ্যে, দেখছেন কটন, হান্ড্রেড কটন স্টেপের মধ্যে।
হুম হুম হুম,
তো আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে রিক্সা নিয়ে বলবেন সাতপাখি ইসলামি ব্যাংক। ইসলামী ব্যাংকের সিরিয়ালেই আপনার নসিমন মার্কেটের দুই নম্বর শোরুমটাই আমাদের। আর যারা আসতে না পারবেন, যাদের সমস্যা হয়ে যায়, তারা আপনাদের এক এক হাজার এক এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে মাল লাখ টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
ওকে, প্রচুর কালেকশন থাকে, পাশাপাশি কিন্তু বোরকা আছে আপুর কাছে। আমরা একটু বোরকাও কিছু আইটেম দেখাবো ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোরখা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
বোরকার কি কি আইটেম আছে আপু আপনার কাছে? বোরকা কত রেটে আছে? বোরকার কিন্তু এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আবায়া থাকবে, খিমার থাকবে, বোরকা থাকবে।
জি জি জি, আপনার আগের ভিডিওতে তো ছিলই বোরখার সাথে, কিন্তু এখন আকর্ষণীয় কিন্তু নেকআপ গুলো নিয়ে আসছি।
হ্যাঁ, বোরকার কিন্তু আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু বারোশো পিস আছে, বারোশো পিসের লট আছে।
আচ্ছা আচ্ছা, বোরকার সাথে নেকাব,
এই দেখেন, যেটা আপনার আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ লেখা, তারপর আপনার কুইন লেখা, এই হ্যাঁ যে যেটা হচ্ছে কি আপনার যে এই কি এলাস্টিক থাকবে সাইডে, কিন্তু অনেক সুন্দর।
অ্যারাবিয়ান নেকাব। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি পরেই দেখাই দিই, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, সিঙ্গেল মেকআপগুলোও যদি কেউ নিতে চায় নিতে পারবে আপনাদের কাছে।
জি, মাত্র চল্লিশ টাকা চেরি কাপড়ের এই নেকআপগুলা, চেরি কাপড় নেকআপগুলো দেখছেন, এই যে ডিজাইনগুলো দেখাই দিই, এই ডিজাইনগুলো এরকম দশ পিস করে বান্ডিল করা থাকবে, বারোশো পিস আছে, বারোশো পিস।
আচ্ছা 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 আচ্ছা, বারোশো পিস আছে।
চাইলে সব পুরাটাও নিতে পারেন, কেউ যদি সব মালের সাথে নেন তাও আমি দিতে পারবো, সমস্যা নেই।
ওকে দর্শক, চমৎকার সব কালেকশন দেখিয়েছি আঁখি ফ্যাশন হাউসের পক্ষ থেকে। দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আর এই যে দেখাচ্ছে আপু বোরকা, হ্যাঁ প্রিন্ট থেকে শুরু করে সকল প্রকার বোরকা পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা আছে বোরকা, প্রিন্টের বোরকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, জি, মেশিন কুচির মধ্যে।
তো লোকেশন দেখে বলে দিয়েছি, পাশাপাশি নাম্বারটা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।